নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা জানবো যে ইনস্টাগ্রামে অনলাইন থাকা সত্ত্বেও আমাদের যে ফ্রেন্ডসরা আছে, যাদের সঙ্গে আমরা চ্যাট করি বা যারা আমাদের ফলোয়ার, তারা কিভাবে আমাদের অনলাইন থাকা সত্ত্বেও তারা আমাদের অনলাইন দেখতে পাবে না, আমরা অনলাইন থাকা সত্ত্বেও অফলাইন দেখাবো, সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজ আমি তোমাদের জানাবো। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমরা চলে যাব ইনস্টাগ্রামে। এবার ইনস্টাগ্রামে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ওই যে কর্নারে যে আমাদের আমার যে প্রোফাইল ফটোটা দেখাচ্ছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করার পর তোমরা দেখতে পাবে উপরে কর্নারে থ্রি তিনটা যে লাইন আছে ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লাইস বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এই যে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাসটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের এইখানে যে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস অন আছে এটাকে অফ করে দিতে হবে। দিলে বন্ধুরা তোমাদের যে ফ্রেন্ড বা যাদের সঙ্গে তোমরা চ্যাটিং করো বা তোমাদের যে ফলোয়ার আছে, তো তুমি ইনস্টাগ্রামে অনলাইন থাকা সত্ত্বেও কিন্তু তারা তোমাদের তোমাকে অনলাইন দেখতে পাবে না। আশা করি বন্ধুরা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না যেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো।